নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. আজকের ভিডিওতে নিফটি, ব্যাঙ্ক নিফটি এগুলোতে নিয়ে আলোচনা করবোই। গতকালকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে বাজারের মুভ কিন্তু মনে হচ্ছে না যে তলার দিকে যাবে, উপর দিকে কিন্তু যাবার জন্য বাজার কিন্তু চেষ্টা করছে, সেক্ষেত্রে শিফট করতে পারে এবং উপর দিকে কিন্তু মুভমেন্ট আপনারা চালু হতে দেখতে পারেন। তলার দিকের যে টার্গেটগুলো ছিল সেগুলো হচ্ছে ডেলি টাইম ফ্রেম অনুযায়ী প্যাটার্ন ওয়াইজ কিন্তু 22,100, তার আগে 23,100, এই জায়গাগুলো আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে কোন লেভেলটা ব্রেক করলে কত দূর পর্যন্ত তলার দিকের জন্য আসতে পারে। সেখান থেকে যদি দেখেন তাহলে 150 পয়েন্ট ওপর থেকেই মোটামুটি ঘুরে গেছে। আর যদি দেখেন যে আওয়ারলি টাইম ফ্রেম অনুযায়ী ইন্ট্রাডে প্যাটার্ন অনুযায়ী তাহলে ছিল সেটা হচ্ছে 23,200, ওই জায়গাটার থেকে 50 পয়েন্ট ওপর থেকে কিন্তু বাজার ওপর দিকের জন্য শুট করছে। এখনো কিন্তু ফাইনাল কল আসেনি। ফাইনাল কল কখন হবে? যে 24,537 38 এই লেভেলটার ওপর যখন ক্লোজিং দিয়ে দেবে, যেদিন ক্লোজিং দিক সেটা কালকের দিনও হতে পারে, যদি ক্লোজিং দিয়ে দেয় আলটিমেট কিন্তু একটা রিটেস্ট, তারপরে কিন্তু একটা বাজার কনফার্মেশন দেবে এবং তারপর থেকে কিন্তু আপ ট্রেন্ডের জন্যই মুভ হবে। তার আগে যদি দেখেন তো কালকের দিন পর্যন্ত দেখেছেন যে বাজার কিন্তু যেরকমভাবে ওপরের দিকের জন্য শুট হয়েছিল সেখানে কিন্তু স্ক্যাল্পিং ট্রেড কিন্তু দুবার বেরিয়েছে, তাও কিন্তু 5 মিনিট 3 মিনিটের জন্যই কিন্তু বেরিয়েছে। তারপর থেকে কিন্তু নর্মালি আপনার স্ক্যাল্পিং ট্রেডও কিন্তু ধরা যায়নি। বাজারের মধ্যে মুভমেন্ট তো দেখতেই পেয়েছেন, এখান থেকে এত বড় মুভমেন্ট হয়েছে, বা তলা থেকে যদি দেখেন বেশ ভালোই মুভমেন্ট লাগছে, কিন্তু আলটিমেট কিন্তু ট্রেড করতে যদি বসেন তাহলে কোন জায়গাটায় পেয়েছেন সেটাই হচ্ছে সব থেকে বড় কথা। এবং যে ট্রেডগুলোকে আপনি চিহ্নিত করতে পারবেন এবং ট্রেড করতে পারবেন সেইগুলোই আপনাকে দেখতে হবে। কারণ বাজারের মধ্যে সবসময় বসে তো কোনো লাভ নেই, কারণ যে ধরুন এইসব জায়গায় কেউ ধরুন এন্ট্রি করেছে তো এতদূর পর্যন্ত মুভমেন্ট দেখেছেন, সে যদি না ছাড়েন তারপর কিন্তু তলার দিকেই এসছে বাজার এবং এখানে প্রিমিয়াম ড্রপটাও হয়েছে। তারপরে কি তার ধৈর্য আছে এই এতদূর পর্যন্ত উপরের দিকে দেখার জন্য? সে খালি চোখের মধ্যে যখন পজিশনটা স্কোয়ার আপ করে নিয়েছে, লসে কভার করেছে, তারপর দেখতে পাচ্ছে এত বড়, তখন কিন্তু ধরার আর ইচ্ছা বলে জায়গাটা নেই বা এতটা লস খেয়েছেন যেখানে গিয়ে আর নেক্সট বার বুঝতে পারলেও কিন্তু এন্ট্রি করেননি। এইরকমই ঘটনা কিন্তু প্রত্যেক দিন প্রত্যেকটা মানুষের সঙ্গে ঘটে যায়। এবং যারা টেকনিক্যালি সাউন্ড নন, অ্যাকচুয়ালি টেকনিক্যাল জানেন না, তারা বুঝতেও পারবেন না যে কোন মুভটাকে কত দূর পর্যন্ত নিতে হবে, কেন নিতে হবে আর কোথায় গিয়ে এক্সিট করতে হবে। এবং এই যে মুভগুলো দেখতে পাচ্ছেন কালকের দিনে বাজারকে আমরা কি বলেছিলাম যে এখান থেকে বাজার কিন্তু উপরের দিকের জন্য মুভ করতে পারে। মনে রাখবেন 24,360 এই লেভেলটার উপর থেকে কিন্তু আলটিমেট ইন্ট্রাডে অনুযায়ী উপরের দিকের জন্য মুভ কিন্তু হতে শুরু করবে। এবং উপরের দিকে যে জায়গাটা আছে 150 পয়েন্টের মতন মুভ কিন্তু খোলা আছে, সেটা হচ্ছে 25,000-এর কাছাকাছি থেকে 25,037 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত একটা মুভমেন্ট আপনারা কিন্তু পাবেনই পাবেন। সুতরাং আজকের দিনে দেখতে পেয়েছেন এটাকে কিন্তু ক্লোজ করেছে কোথায়, 24,445 এখানে দেখাচ্ছে, কিন্তু যদি সেটেলমেন্টের জায়গা দেখেন তাহলে হচ্ছে সেটেলমেন্ট হয়েছে হচ্ছে 24,457.15। আর ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে যদি দেখেন এখানে দেখাচ্ছে হচ্ছে 52,661.15, কিন্তু অ্যাকচুয়ালি সেটেলমেন্ট হয়েছে 52,695.75, এই জায়গাটাতে সেটেলমেন্ট হয়েছে। সুতরাং এখান থেকে কি ঘটনা ঘটতে পারে, উপরের দিকের জন্যই সেটেলমেন্ট হচ্ছে। সুতরাং এই লেভেলটাকে যদি ব্রেক করে সাস্টেন করে তাহলে আলটিমেট কিন্তু উপরের দিকের জন্য মুভ পাবেন। কতটা পাবেন সেটাও কিন্তু নিয়ে আলোচনা করব। তার আগে একটা কথা বলতে চাই, একজন SMS লিখে পাঠিয়েছেন, দাদা টেকনিক্যাল শিখতে চাই সেই বলে, কিন্তু একজনকে নিয়ে দাদা টেকনিক্যাল শেখানোটা খুবই কষ্টসাধ্য ব্যাপার। যদি গ্রুপের মধ্যে সত্যি কেউ শিখতে ইচ্ছুক থাকেন তাহলে স্ক্রিনে দেওয়ার নাম্বার যেটা আছে সেই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, ফোন করতে পারেন, আবার আপনারা Whatsapp ও করে নিতে পারেন। বাট এখানে কিন্তু আপনারা ডাইরেক্ট কথা বলে জেনে নিতে পারবেন যে অ্যাকচুয়াল কোর্সটা কি সম্বন্ধিত। এবার লাইভ মার্কেটের মধ্যেও কোর্স হয়, তার সঙ্গে অফ মার্কেটের মধ্যেও কোর্স হয়। যে যেগুলো অফ মার্কেটে শেখানো হয় সেগুলোই কিন্তু লাইভ মার্কেটের প্রুফের সঙ্গে আপনাকে দেখানো হয় যে অ্যাকচুয়ালি এখান থেকে কীরকমভাবে ট্রেডটা বেরোচ্ছে, কোন জায়গা থেকে আপনার এন্ট্রি হবে, কোথায় আপনার এক্সিট হবে, এই জায়গাগুলো প্রপার ডিসকাশন থাকে এবং কি শিখতে হয় এবং কার পর কাকে কী কীভাবে দেখতে হয়, বাজারের রেঞ্জ কিভাবে ক্যালকুলেট করতে হয়, প্রাইস অ্যাকশনটাকে কীভাবে ইউজ করতে হয়, এই জিনিসগুলোই কিন্তু আপনাকে শেখানো হয় A to Z। মানে হচ্ছে বেসিক থেকে আপনার অ্যাডভান্স লেভেল পর্যন্ত, যেগুলো রেগুলার আপনার কিন্তু কাজে দেবে, আর সেগুলো ছাড়া কিন্তু স্টক মার্কেটে ট্রেড করা সম্ভব নয়। এটা কিন্তু প্র্যাকটিক্যাল, এই জায়গাগুলো কিন্তু বোঝার চেষ্টা করবেন। সত্যি যারা শিখতে ইচ্ছুক তারা এই নাম্বারে আপনারা Whatsapp করতে পারেন, বা যারা ফোন করে কথা বলতে চান তারা এই নাম্বারে ফোনও করতে পারেন। সুতরাং এই নাম্বারটা আপাতত স্ক্রিনের মধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন, যাদের দরকার পড়বে নিশ্চয়ই কথা বলতে পারেন। স্টুডেন্ট বাড়লে তখন কিন্তু ক্লাস আবার শুরু করব। যাই হোক, আজকের দিনের টপিক হচ্ছে নিফটি ব্যাঙ্ক নিফটি নিয়ে আগামী কালকের জন্য কিভাবে আমরা ইন্ট্রাডে ট্রেডিং সেটা প্ল্যান করতে পারি সেটা নিয়েই দেখব। কালকের দিনে যদি দেখা যায় যে গ্যাপ আপ খুলে গেছে ঠিক এই লেভেলটার ওপর, সেটা হচ্ছে 24,480, এই লেভেলটার ওপর খুলেছে, খোলার পর একটা ডিপ কিন্তু নিতে দেবেন, মোটামুটি এই রকমই কিন্তু নিতে দেবেন। যদি উপরে দিয়ে খোলে তলার দিকে একটা ডিপ নেবে, নেওয়ার পর যদি দেখেন যে এই লেভেলটার ওপর কন্টিনিউ শাসন করতে শুরু করেছে তাহলে কিন্তু চোখ কান বুঝে আপনারা এন্ট্রি নিতে পারেন। এবং scalping আকারে কতদূর পর্যন্ত দেখতে পাবেন, যেটা হাই ছিল সেই জায়গাটা পর্যন্ত, যেটা হচ্ছে 24,438.40, এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত কিন্তু আগের হাই ছিল। আওয়ারলি চার্ট দেখুন তাহলেই বুঝতে পারবেন। আওয়ারলি চার্ট অনুযায়ী বা ডেলি চার্ট বা আওয়ারলি চার্ট অনুযায়ী দেখতে পাচ্ছেন এই জায়গাটা দেখুন, এই যে সুইং হাই দেখতে পাচ্ছেন, এই জায়গাটা পর্যন্তই কিন্তু একটা মোমেন্টাম ট্রেড বেরোবে। তারপর কি হবে, এই লেভেলটাকে যদি একটা দেখেন যে পুল ব্যাক নিয়ে লেভেলটাকে ব্রেক করছে, তাহলে কিন্তু উপরের দিকের জন্য কিন্তু বাজার আবার মুভ করতে শুরু করবে। সেক্ষেত্রে বাজারের মধ্যে কতটা নয়েজ আছে আর প্যাটার্ন অনুযায়ী বা এইখান থেকে যখন লেভেলটাকে ব্রেক করবে তার আগে বাজারের মধ্যে কি ধরনের প্যাটার্ন তৈরি হয়েছে, কন্টিনিউশন ট্রেডের জন্য শুধু মোমেন্টামের সঙ্গে চলছে, র্যালি ফেসে চলছে, নাকি প্যাটার্ন বাজারের মধ্যে যেটা করছে সেটা কন্টিনিউশন ট্রেডের দিকে বেরোচ্ছে, সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। তবেই কিন্তু এখান থেকে প্রজেকশন অনুযায়ী কতটা টার্গেট হবে সেটা কিন্তু জানতে পারবেন। নয়তো দেখবেন যে মোমেন্টামের সঙ্গে যদি ব্রেক হয় তাহলে সেক্ষেত্রে 24,580 থেকেও থামতে পারে। আর যদি প্যাটার্ন ওয়াইজ বেরোয় তাহলে সেক্ষেত্রে 24,600, 640, 580, যেখানেই প্যাটার্নের প্রজেকশন বেরোবে সেই অনুযায়ী কিন্তু টার্গেট বেরোবে। তার জন্য ইন্টারডেতে ফ্রেশ price action যখন দেখা যাবে তখন কিন্তু অ্যাকচুয়ালি এর ওপর কতটা যাবে সেটাই কিন্তু সাস্টেন করবে কতক্ষণ সেইটা বোঝা যাবে। এবার প্যাটার্ন ওয়াইজ এখান থেকে রিভার্সাল আসবে কিনা সেটাও কিন্তু ইন্টারডে ফ্রেশ price action অনুযায়ী আপনাকে কিন্তু দেখতে হবে, তবেই বুঝতে পারবেন যে এখান থেকে যেখানে গিয়ে দাঁড়াবে সেখান থেকে আবার তলার দিকের জন্য পড়বে কিনা। কিন্তু মনে রাখবেন যে এই যে লেভেলটা আছে, এই সুইং হাইটা, যেটা হচ্ছে 24,537, 38, 40 যাই বলুন না কেন, এই লেভেলটাকে যদি ব্রেক করে দিয়ে কালকের দিনে ক্লোজিং দিয়ে দেয় তাহলে পরের দিন একটা রিটেস্ট হওয়ার পালা, রিটেস্টটা হওয়ার পর কনফার্মেশন পাবেন এবং তারপর থেকে কিন্তু আপ ট্রেন্ডের দিকেই কিন্তু বাজার ঘুরে গেল, এটা কিন্তু ধরতে পারবেন। যতক্ষণ না পর্যন্ত গেছে এটা আওয়ারলি টাইম ফ্রেম অনুযায়ী হয়তো ব্রেক করেছে, কিন্তু ডেলি টাইম ফ্রেম অনুযায়ী এখনো ব্রেক করেনি। কালকের দিনে এটাও করতে পারে যে এখান থেকে তলার দিকের জন্য বাজার করতে পারে। মোটামুটি আরবিআই এর অ্যানাউন্সমেন্ট আছে, সেটা কালকে না পরশু এই মুহূর্তে খেয়াল পড়ছে না। তো রেট কাট নিয়ে ডিসকাশন আছে, কি হবে এখনো জানি না। তো কি রেপো রেট কাট হবে নাকি হবে না, কত হলে কতটা হবে সেটা নিয়ে একটা জল্পনা তৈরি হতেই পারে। কিন্তু মনে রাখবেন বাজারে যদি নেগেটিভ ফিল করে তাহলে এইসব জায়গা থেকেই কিন্তু মোটামুটি পড়া আবার স্টার্ট হয়ে যাবে এবং তলার দিকে পর্যন্ত পড়বে। এবার যদি দেখেন যে কালকের দিনে মর্নিংয়েই গ্যাপ আপ হয়ে গেছে, হওয়ার পর তলার দিকে ছোটোখাটো রিটেস্ট নেওয়ার পরেই ওপরের দিকের জন্য গেছে, এই লেভেলটাকেও ব্রেক করে দিয়ে কন্টিনিউ সাস্টেন করছে, তাহলে উপরের দিকের জন্য ট্রেড পাচ্ছেনই। আর ক্লোজিং যদি পেয়ে যান তাহলে একটা রিটেস্ট পরের দিন হয়তো নেক্সট দিন হতে পারে, তারপর কিন্তু একটা উপরের দিকের জন্যই মুভমেন্ট চালু হয়ে যাবে এবং এটাকে ব্রেক করে বন্ধ করে দেওয়া মানে পেয়ে যাবেন যে এখান থেকে কিন্তু আপ ট্রেন্ডের দিকে ডেলি টাইম ফ্রেম অনুযায়ী কিন্তু বাজার ঘুরে গেল। এবার কিন্তু উপরের দিকের জন্যই যা ট্রেড বেরোবে সেগুলো কিন্তু প্লে করতে পারেন এবং লাইভ হাইয়ের লক্ষ্যে কিন্তু আস্তে আস্তে করে বাজার যাবে। সেক্ষেত্রে 24,537 এই লেভেলটাকে ব্রেক করলে উপরের দিকে কত 25,000, 25,000 টাকাও ব্রেক করলে 25,200 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত একটা রেজিস্ট্যান্স ছিল, ওইগুলোকে আস্তে আস্তে করে পার করতে করতে উপরের দিকের জন্য চলবে এবং কয়েক মাস ধরে এই জিনিসটা ঘটবে। এবার বুঝতে পারছেন, এবার তলার দিকের জন্য যদি কালকের দিনে দেখা যায় যে কোনো কারণে গ্যাপ ডাউন হয়েছে বা গ্যাপ আপও হয়েছে কিন্তু 24,480 ব্রেক করতে পারেনি, সেক্ষেত্রে এই যে সুইং লোটা দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে 24,434, এটা ব্রেক হওয়া মাত্র কিন্তু একটা স্ক্যাল্পিং ট্রেড করতে পারেন এবং তলার দিকে কিন্তু টার্গেট হিসাবে দেখতে পারেন এই সুইং লোটার কাছাকাছি যেটা হচ্ছে 24,400, এর তলাতেও যদি মোমেন্টামের সঙ্গে চলে তাহলে হচ্ছে 24,380। এটা কিন্তু একটা জোন হিসাবে আপনারা ক্যালকুলেট করতে পারেন, ঠিক এটা একটা জোন হিসাবে। তার মানে কালকের দিনে যদি দেখেন যে বাজার ফ্ল্যাট খুলে তলার দিকে এসছে বা গ্যাপ আপ খুলেছে 24,480 ব্রেক করতে পারেনি, সেক্ষেত্রে কিন্তু তলার দিকে এই জোনটার মধ্যে বাজারে কিন্তু টার্গেট এসে দাঁড়াবে। এবার যদি দেখেন যে গ্যাপ ডাউন হয়েছে, গ্যাপ ডাউন হওয়ার পর দেখলেন যে এই সুইং লোয়ের কাছাকাছি চলে এসছে বা এই জোনটার মধ্যে চলে এসছে, তাহলে কিন্তু এখান থেকে কি দেখবেন যে বাজারের মধ্যে একবার উপরের দিকে যাওয়ার চেষ্টা করবে, আবার তলার দিকে যাওয়ার চেষ্টা করবে। যখন দেখবেন যে তলার দিকে আর ব্রেক করছে না, সেক্ষেত্রে উপরের যে সুইংটা থাকবে সেটা যখন ব্রেক করে দেবে তো উপরের দিকের জন্য কিন্তু ট্রেড আবার ধরতে পারেন। আর যদি এই লেভেলটাকে ব্রেক করে দেয়, যদি দেখেন যে গ্যাপ ডাউনে করেছে এই জোনটার মধ্যে, তারপর এখান থেকে উপরের দিকের জন্য কিছুটা মুভ হয়েছে, তারপর এখান থেকে আবার তলার দিকের জন্য মুভ ঘুরিয়ে নিয়েছে, তাহলে এই লেভেলটাকে ব্রেক করা মাত্রই কিন্তু আপনাদের শর্ট কিন্তু চালু হয়ে যাবে, যেটা হচ্ছে 24,380। এই লেভেলটা ব্রেক করে কন্টিনিউ সাস্টেন করা মানে তলার দিকে কিন্তু আজকের যে জায়গাটা দেখতে পাচ্ছেন এই এত দূর পর্যন্ত টার্গেট কিন্তু আপনারা আবার পাবেন, যেটা হচ্ছে 24,280, এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। এবার উপর থেকে তলায় আসার সময় বাজারের মধ্যে কি ধরনের প্যাটার্ন তৈরি করেছে সেটা কিন্তু আপনাকে দেখতে হবে। এবং প্যাটার্ন ওয়াইজ যদি দেখেন যে ফ্ল্যাট খুলে তলার দিকে এসছে, এই জোনটাকে ব্রেক করেছে, তারপর উপরের দিকে বাউন্স ব্যাক করেছে, তারপর তো আবার তলার দিকে এসছে, তাহলে কিন্তু এখানে প্রজেকশন অনুযায়ী বাজারের মধ্যে প্যাটার্ন অনুযায়ী যে প্রজেকশন দাঁড়ায় সেই প্রজেকশন অনুযায়ী টার্গেট দাঁড়াবে। সেক্ষেত্রে এই 80ও না আসতে পারে, 320ও আসতে পারে। সেটা যখন ইন্টারডেতে ফ্রেশ price action দেখা হবে, প্যাটার্ন তৈরি হচ্ছে, তার উপর ডিপেন্ড করে কিন্তু প্রজেকশনটা করা হবে। এবং তার যে উপরের দিকে বা তলার দিকে কন্টিনিউশন ট্রেড থাকবে নাকি রিভার্সাল ট্রেড থাকবে তারপরে, সেটাও কিন্তু প্রজেকশন দেখেই আপনাকে কিন্তু বলতে হবে, তার আগে কিন্তু বলতে পারবেন না। এবং এটা যেটা বলতে পারছি সেটা হচ্ছে মর্নিং ভিউ, সকালের দিকের জন্য যে মুভটা আপনারা ক্যাপচার করতে পারেন সেই জায়গাটা নিয়ে কিন্তু আলোচনা করা হচ্ছে। তারপর বাজারের মধ্যে যে গতিবিধিটা চলবে সেই অনুযায়ী কিন্তু বাজারের মধ্যে একটা রেঞ্জ সৃষ্টি করবে। সেটার ব্রেক হবার উপরের দিকে যদি ব্রেক করে তাহলে উপরের দিকে চলবে, তারপর হচ্ছে তলার দিকে যদি ব্রেক করে তাহলে তলার দিকের জন্য চলবে। এরকম করে কিন্তু অ্যাকচুয়ালি বাজারগুলো চলে। এবার যদি দেখেন যে কালকের দিনের জন্য একটা মুভমেন্ট চাইছেন, তাহলে সেক্ষেত্রে উপরের দিকে বাজার তো যাওয়ার চান্সেস আছে, কিন্তু আটকানোর চান্সেসও কিন্তু ম্যাক্সিমাম এই জোনটার কাছাকাছি, সেটা হচ্ছে 24,537, 38, 40, 50 যাই বলুন না কেন, মোমেন্টামের সঙ্গে 50-এর কাছাকাছি পর্যন্ত যেতেই পারে। সুতরাং এইসব জায়গায় গিয়ে আটকানোর চান্স কিন্তু বেশি, তার মানে এইসব জায়গায় কিন্তু একবার রিভার্সাল সাইনও দিতে পারেন।
আর যদি দেখেন যে এই লেভেলটাকে ব্রেক করে এতদূর পর্যন্ত মোমেন্টাম পেয়েছেন, তারপর সেকেন্ড হাফে প্যাটার্ন ওয়াইজ এই লেভেলটাকে কন্টিনিউশন ট্রেডের জন্য উপরের দিকের জন্য নিয়ে যাওয়া হচ্ছে, তাহলে কিন্তু সেই সময় আবার প্রজেকশন করতে হবে। সেই সময় দেখতে হবে যে প্যাটার্ন ওয়াইজ কতটা পর্যন্ত উপরের দিকের জন্য টার্গেট বেরোয়, সেই অনুযায়ী যখন এই লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করবে তখন কিন্তু আবার ট্রেড ধরা যেতে পারে। আদারওয়াইজ যদি রিভার্সাল প্যাটার্ন তৈরি হয় তাহলে এখান থেকে কিন্তু রিভার্সালের ট্রেড কিন্তু করতে পারেন। এবার তলার দিকের জন্য যদি দেখেন যে গ্যাপ ডাউন খুলেছে, এই লেভেলটাকে ব্রেক করে দিচ্ছে, তাহলে এতদূর পর্যন্ত আসতে পারে। বড় মুভ কিন্তু আপনারা কালকের দিনে পাবেন না, মোটামুটি রেঞ্জ বাউন্ড এরকমই 200 পয়েন্ট, 220 পয়েন্ট বা 180 পয়েন্ট এইরকম টাইপেরই কিন্তু মুভমেন্ট আপনারা দেখবেন, বা হতেও পারে যে 250 পয়েন্টের মতন হয়েছে, কিন্তু নয়েজ থাকতে পারে। কারণ পিন পয়েন্টে স্ক্যাল্পিং আকারে ট্রেড বার করারই চেষ্টা করবেন, লং টাইম হোল্ড করার চেষ্টা কিন্তু করবেন না। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে যদি দেখেন, ব্যাঙ্ক নিফটিতেও সিচুয়েশন যেরকমভাবে তৈরি হয়েছে সেটা হচ্ছে তলার দিকে বেশ কিছুটা আসতেই পারে। সেক্ষেত্রে কনসিডার করতে পারেন যদি কালকের দিনে গ্যাপ ডাউন খোলে বা ফ্ল্যাট খুলে তলার দিকে আসছে, তাহলে এত দূর পর্যন্ত যেটা হচ্ছে 52,563, এই লেভেলটাকে যদি ব্রেক করে কন্টিনিউ সাস্টেন করতে পারে তাহলে কিন্তু মনে রাখবেন তলার দিকে কিন্তু এই এত বড় কিন্তু টার্গেট দাঁড়াচ্ছে। সেক্ষেত্রে বাজারের মধ্যে প্যাটার্ন কি তৈরি হচ্ছে সেটাও দেখার দরকার। সেই অনুযায়ী যদি প্যাটার্ন অনুযায়ী যদি সাপোর্ট করে এই সুইং লোটার কাছাকাছি পর্যন্ত, তাহলে বাজারে এত দূরই হয়তো আসবে, তারপর হয়তো আসবে না, এখান থেকে আবার ওপরের দিকের জন্য ট্রেড করবে। বা যদি দেখা যায় যে এই লেভেলটা কাছাকাছি এসছে, তারপর আবার বাউন্স ব্যাক নিয়েছে, নিয়ে দেখা যাচ্ছে কন্টিনিউশন ট্রেড তলার দিকের জন্য বেরোবে, তাহলে সেক্ষেত্রে এই লেভেলটা ব্রেক করলে তলার দিকের জন্য আবার মুভমেন্ট হতে পারে। সুতরাং কালকের দিনে কালকে খেয়াল রাখবেন এই সুইং লোটা আর উপরের দিকের জন্য যদি দেখেন তাহলে হচ্ছে এই সুইং হাইটা, এটা কিন্তু খেয়াল রেখে কালকের দিনে কাজ করবেন। যদি দেখেন যে গ্যাপ আপ হয়েছে 52,776, 78, 80 এই জায়গাটা ব্রেক করতে পারেনি, তাহলে কিন্তু এখান থেকে রিভার্সাল সাইন দেখলে শর্ট করতে পারেন। আর যদি ব্রেক করে দিয়ে সাস্টেন করে দেয় তাহলে একটা ডিপ নিতে দেবেন, তারপর এই লেভেলটাকে আবার যখন ব্রেক করবে সেক্ষেত্রে উপরের দিকের জন্য মুভমেন্ট আপনারা পেতে পারেন। এবং টার্গেট হিসাবে যদি দেখেন তাহলে সেক্ষেত্রে 53,000 এই জায়গাটা কিন্তু একটা আপনারা টার্গেট পাবেন, এর ওপরেও যেতে পারে। সেক্ষেত্রে এই লেভেলটার কাছাকাছি এসে বাজারের মধ্যে কি ধরনের প্যাটার্ন তৈরি হচ্ছে সেটা কিন্তু দেখা দরকার। প্যাটার্ন অনুযায়ী যদি দেখা যায় যে রিভার্সাল, তাহলে এর উপরে আর যাবে না, এখান থেকে তলার দিকের জন্য পড়বে। এখানে এসে যদি দেখা যায় যে বাজার অনুযায়ী কন্টিনিউশন ট্রেড বেরোবে, তাহলে এই লেভেলটাকে ব্রেক করা মাত্রই কিন্তু আপনারা কিন্তু সুন্দর আবার কিন্তু লং করতে পারবেন। এবং প্রজেকশনের কথা যদি বলেন তাহলে সেক্ষেত্রে হচ্ছে এখান থেকে যখন প্যাটার্ন তৈরি হবে সেই অনুযায়ী কিন্তু প্রজেকশনও দাঁড়াবে। তার জন্য ইন্টারডেতে ফ্রেশ প্রাইস অ্যাকশনটা কিন্তু দেখা দরকার, তবেই কিন্তু ডিসিশন নিতে পারবেন যে এই লেভেলটা ব্রেক করলে কতদূর গিয়ে বাজার দাঁড়াতে পারে। এবার যদি দেখেন যে গ্যাপ ডাউন খুলেছে, এই সুইং লোটা আর ব্রেক করেনি, যেটা হচ্ছে 52,563, তাহলেও কিন্তু এখান থেকে রিভার্সাল সাইন পেলে মর্নিং এ কিন্তু উপরের দিকের জন্য scalping ট্রেড পাবেন, টার্গেট হিসেবে এতদূর পর্যন্ত, যেটা হচ্ছে 52,775 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। তলা থেকে উপরে ওঠার সময় যতক্ষণ পর্যন্ত বাজারের মধ্যে মোমেন্টাম দেখবেন ততক্ষণই কিন্তু হোল্ড রাখবেন।
মোমেন্টাম যেখানে গিয়ে লস করতে শুরু করবে সেখানে গিয়ে একবারে এক্সিট হয়ে যাবেন। তারপর প্যাটার্ন দেখবেন, প্যাটার্ন ওয়াইজ যদি লেভেলটাকে সাপোর্ট করে এবং কন্টিনিউশন ট্রেড বেরোয় তখন কিন্তু নেক্সট ট্রেডটা কিন্তু করতে যাবেন, তার আগে কিন্তু করবেন না বা বেশিক্ষণ হোল্ডও করবেন না। কালকের দিনে ব্যাঙ্ক নিফটিতেও কিন্তু রেঞ্জ বাউন্ড হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, মোটামুটি এইরকম ধরনেরই মুভমেন্ট দেখবেন, নয়েজি মুভ থাকবে। আর মুভমেন্ট তো দেখতেই পাচ্ছেন মোটামুটি 52,100 থেকে 700 800 এই জায়গাটা যদি ধরেন তার মানে মোটামুটি 700 পয়েন্ট 750 পয়েন্টের একটা মুভমেন্ট থাকারই কথা। কালকের দিনও হয়তো পাবেন এইরকমই মুভমেন্ট, কিন্তু বাজারের মধ্যে যেহেতু নয়েজ থাকবে সুতরাং বাজারের মধ্যে ট্রেড করার চেষ্টা করবেন স্ক্যাল্পিং আকারে। আজকের দিনে ট্রেডের কথা যদি বলেন তাহলে ঠিক এই জোনটার কাছাকাছি গিয়ে একটা ট্রেড বেরিয়েছিল, এইখান থেকে একটা বাউন্স ব্যাকে ট্রেড বেরিয়েছিল, তারপরে আবার স্ক্যাল্পিং আকারে ট্রেড বেরিয়েছিল, ঠিক এই জায়গাটা পর্যন্ত সাপোর্ট করেছিল। এইরকম করেই কিন্তু অ্যাকচুয়ালি আপনাকে দেখতে হবে। তার মধ্যে বাজার প্যাটার্নও তৈরি করেছিল, সেটাও যদি আপনারা 1 মিনিট টাইম ফ্রেম অনুযায়ী দেখেন সেখানেও বুঝতে পারবেন যারা টেকনিক্যালটা শিখেছেন এখানে কি ধরনের প্যাটার্ন তৈরি হয়েছে, সেই অনুযায়ী কিন্তু আমরা কিভাবে কন্টিনিউশন ট্রেড পেয়েছি এবং রিভার্সাল ট্রেড পেয়েছি। এই জায়গাগুলোকে একটু দেখবেন। যারা যারা টেকনিক্যালটা শিখেছেন তারা নিশ্চয়ই জানেন যে কিভাবে চার্ট দেখতে হয়। 5 মিনিটও দেখবেন, 1 মিনিটও দেখবেন এবং কি কি দেখবেন, তারপর কোথা থেকে রিভার্সাল দেখবেন, কোথা থেকে কন্টিনিউশন ট্রেড প্রজেকশন করবেন, সেগুলো কিন্তু দেখে দেখে আস্তে আস্তে কাজ করবেন, ট্রেড পাবেন, স্ক্যাল্পিং আকারেই কিন্তু ট্রেড বার করে নেওয়ার চেষ্টা করবেন। এবার আমরা 5 মিনিট চার্টের মধ্যে আবার ফিরে যাচ্ছি এবং এখানে দেখার চেষ্টা করব যদি এই লেভেলটার কাছাকাছি এসে আর ব্রেক না করে তাহলে উপরের দিকের জন্য রিভার্সাল সাইন দেখলে ট্রেড করতে পারে। আর যদি ব্রেক করে দেয় বা যদি দেখেন যে বাজার খুলেছে ফ্ল্যাট, খোলার পর তলার দিকে এসছে, তারপর উপরের দিকের জন্য একটা রিটেস্ট করেছে, করে আবার তলার দিকে পড়ছে, তাহলে এইটা একটা টার্গেট হিসাবে আপনারা দেখবেন, যেটা হচ্ছে 52,562। এখানে এসে দেখতে হবে যে মোমেন্টাম আছে কিনা। যদি মোমেন্টাম থাকে, যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণ পর্যন্ত ট্রেডটাকে হোল্ড করতে পারেন। মোমেন্টাম যেখানে গিয়ে লস হবে সেখানে গিয়ে একবার স্কোয়ার আপ করে নেবেন। আর তারপর এই লেভেলটার কাছাকাছি এসে যদি দেখেন যে বাজার দাঁড়িয়ে যাচ্ছে তাহলে একটা বাউন্স ব্যাক নিতে দেবেন, তারপর আবার লেভেলটাকে যদি ব্রেক করে সেক্ষেত্রে শর্ট করতে পারেন। বা প্যাটার্ন ওয়াইজ দেখতে হবে যে বাজারের মধ্যে প্যাটার্ন ওয়াইজ তলার দিকের জন্য কন্টিনিউশন ট্রেড বেরোবে কিনা। যদি দেখেন যে কন্টিনিউশন ট্রেড বেরোচ্ছে তাহলে সেক্ষেত্রে তলার দিকে টার্গেট এতদূর পর্যন্ত আবার পাবেন, যেটা হচ্ছে 52,451। এবং যদি এটা ফার্স্ট হাফের মধ্যে কমপ্লিট হয়ে যায় তাহলে সেকেন্ড হাফের জন্য কি হবে যে বাজারের মধ্যে প্যাটার্নটাই ফলো করতে হবে। বড় ফ্রেম অনুযায়ী বাজারের মধ্যে প্যাটার্ন ওয়াইজ যদি আবার লেভেলটাকে কন্টিনিউশন ট্রেডের দিকে এক্সটেনশনে চলতে শুরু করে তাহলে কিন্তু এই জায়গাটাও ফিল করে তলার দিকে দিতে পারে। এমন একটা জায়গায় বাজার দাঁড়িয়ে আছে, সেখান থেকে বাজারের মধ্যে মুভমেন্ট যেরকম হতে পারে, উপরের দিকের জন্য খোলা আছে রাস্তা আর তলার দিকের জন্য খোলা আছে রাস্তা। উপরের দিকের জন্য যদি বলেন তাহলে সেক্ষেত্রে খুব বেশি আপনারা কিন্তু মুভমেন্ট পাবেন না, কারণ উপরের দিকের জন্য এই জায়গাটা হচ্ছে একটা রেজিস্ট্যান্সের কাজ করবে। এইখানে একটা থেকে তলার দিকে বাজার পড়ার চেষ্টা করবে, যদি এটাকে সামলে নেয় তাহলে কিন্তু এখান থেকে মুভমেন্ট কিন্তু চেঞ্জ হয়ে যাবে। নিফটির ক্ষেত্রেও তাই, যদি দেখছেন যে 480 এটা হচ্ছে হাই হয়ে আছে, এটাকে যদি কালকের দিনে ব্রেক করে তাহলে হচ্ছে 537, 24,537, এটা কিন্তু একটা সুপার রেজিস্ট্যান্স হিসাবে ধরতে পারেন। এই জায়গাটা থেকে একবার বাজার ফল করবেই কিছু না কিছু, তারপর প্যাটার্ন ওয়াইজ যদি আপনাকে এখানে সাপোর্ট দিয়ে দেয় এবং এই লেভেলটাকে যদি ব্রেক করে, তার মানে বুঝবেন যে এখান থেকে কিন্তু মুভমেন্ট চালু হবে। এবং কালকের দিনে খুব ভালো মুভমেন্ট যদি নাও হয়, তার পরের দিন হচ্ছে একটা রিটেস্ট হওয়ার পর কিন্তু একটা সুন্দর মুভমেন্ট এবং আপ ট্রেন্ডের দিকে বাজার কিন্তু ঘুরে যাবে। আর সেটা যদি না ঘটে তার মানে বুঝবেন যে তলার দিকে আলটিমেট আবার কিন্তু পতন শুরু হচ্ছে। এই রকম আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।